250 টাকা করে পার পিস প্রাইস পড়বে। আর এখানে যে ওই জনপ্রতি 30 টাকার উপর ডিপেন্ড করবে, কারণ 1 তারিখেও শেষ হয়ে যায়। আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুরের শ্রীপুর, বর্মি ইউনিয়ন, সাতখামাইর পশ্চিমপাড়া গ্রাম। সবচাইতে ভালো হবে যদি গুগল ম্যাপে কেউ সার্চ দেয় তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো লিখে।
বাগানটিতে যেতে হলে আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে সাতখামাই বাজারে। তো সাতখামাই বাজার থেকে কাওরাইদ যাবার যে রাস্তাটা রয়েছে, অর্থাৎ উত্তর পাশে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে অল্প সামনে কিছু দূর আগানোর পর একটি শহীদ মিনার পাওয়া যাবে। ওই শহীদ মিনার থেকে হাতের বাম দিকে অর্থাৎ 2 কিলোমিটার সামনে গেলেই হচ্ছে একটি সুন্দর একটি ব্যানার পাওয়া যাবে। ওই ব্যানারের আবারও হাতের ডান দিকে গেলে একটি পুকুর, এই পুকুরের পাশেই যদি আপনি কোনো মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার যাই কিছু দিয়ে আসেন, এখানে গাড়িটা রেখে আপনাকে এই পুকুর পাড় দিয়ে আপনাকে বাগানটিতে প্রবেশ করতে হবে। আমরা এসেছি দুপুর প্রায় 1টা বাজে। তো একটা বাজারে প্রচুর পরিমাণ পর্যটকরা কিন্তু এখানে দূর দূরান্ত থেকে আসছে। আসার পর এই বাগানটি ভিজিট করে তারপর ওরা চলে যাচ্ছে। তো আমরা হচ্ছে প্রবেশ করব। তো আসলে আমরা ঠিক লাঞ্চ আওয়ারে চলে আসছি, তো আমাদের হাতেও সময় ঠিক বেশি নাই। তো আমরা হচ্ছে বাগানটিতে প্রবেশ করব এবং বাগানের বিষয়ে টুটকি নাটকি যা বিষয়গুলো রয়েছে আপনাদের সাথে শেয়ার করব। বলে রাখা ভালো, বাগানটিতে কিন্তু একটি সাইনবোর্ড ঝোলানো রয়েছে যে এখানকার বাগানটি এখন বন্ধ রয়েছে। তো আপনারা যদি কিছুক্ষণ সময় অপেক্ষা করেন বা এখানে কাউকে ডাকেন, সেক্ষেত্রে তারা এটা খুলে দিবে। তো বাগানটিতে প্রবেশ করার প্রথমে আপনারা বিভিন্ন ধরনের কিছু আমের চারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু 12 মাসই আম ধরে এরকম চারাই কিন্তু ওরা রোপণ করেছে এবং কি আমে কিন্তু বেশ কিছু গাছে মুকুল এসেছে। তো আমাদের আশা আছে যে ওরা অফ সিজনেও সবসময় আম ওদের কাছ থেকে সংগ্রহ করা যাবে। তো বাগানটিতে প্রবেশ করার পর কিছুটা সামনে আসার পর কিন্তু এখানকার যেহেতু অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো আসে, তো তাদের একটা বিশ্রামের ব্যবস্থা কিন্তু তারা করেছে। ওই সামনে একটা সুন্দর একটি বসার একটি আবাসস্থল জায়গা তৈরি করে রেখেছে। এখানে সবাই হচ্ছে একটু নিরিবিলি বসে বা গল্প করে। যেহেতু বাগানটিতে বসার কোনো প্লেস নাই, তো এখানে বসে হচ্ছে কিছুটা বিশ্রাম নেই। তো আমরা হচ্ছে অরেঞ্জ গার্ডেন যেটা, ওই অরেঞ্জ গার্ডেনে আমাদেরকে ভাইটি নিয়ে যাচ্ছে। আসলে মূলত ওরা এখানে দুইটি ধরনের কমলা চাষ করেছে। তো একটি হচ্ছে দার্জিলিং কমলা। দার্জিলিং যে কমলাটা, এটা অক্টোবর মাসের দিকেই শেষ হয়ে যায়। আর আরেকটি রয়েছে চায়না কমলা। তো আজকে আমরা চলে আসছি এই চায়না কমলাটি দেখার জন্য। এখন আমরা বাগানটিতে প্রবেশ করলাম, কমলা বাগানে। তো এই কমলা বাগানে এখন যে পাশটা রয়েছে এটা হচ্ছে দার্জিলিং কমলা, যেটা অক্টোবর মাসেই কিন্তু শেষ হয়ে যায়। আর ওই সামনে হচ্ছে বেড়া দেওয়া রয়েছে এবং অনেক অনেক পর্যটকরাও রয়েছে, তো তারা এখানে ফটোশুট করছে। আসলে মূলত হচ্ছে ওইটাই হচ্ছে আপনাদের চায়না কমলা। তো আমরা এই চায়না কমলা সম্পর্কে জানবো আর এই বাগানটা পুরোটা ঘুরে দেখব এবং কি বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই হচ্ছে সুস্বাদু চাইনিজ যে কমলাটি, সেই কমলাটি। আসলে এখানকার যারা পরিচালনা করে কমলা বাগানটি, তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে জানুয়ারি মাসের 1 তারিখে কমলাগুলো বিক্রয় করা হবে বাগান থেকে, তাও প্রতি কেজি 250 টাকা। আপনি নিজে অনুভূতি করেন যে ফলটা আমাদের দেশে হওয়ার কোনো পসিবিলিটি ছিল না, সেই ফলটি আপনি গাছ থেকে পেরে আপনার বাজারের কোনো ভেজাল মুক্ত একদম টাটকা আপনি গাছ থেকে সংগ্রহ করে খাচ্ছেন এই ফলটি, আপনার অনুভূতিটা কীরকম থাকবে সেটাই। এত পরিমাণ কমলা ধরেছে বাগানটিতে, মানে আপনি যদি নিজে চোখে না দেখেন বিশ্বাস করা যাবে না। প্রত্যেকটি ডালে ডালে কমলা। আমরা মূলত সবুজ ভাইয়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ওনার এখানে প্রায় বাৎসরিক প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার মতো একটি কস্টলি খরচ রয়েছে। তো এখানে হচ্ছে প্রত্যেক বছরে তারা দুই ধরনের যে কমলাগুলো রয়েছে কমলাগুলো বিক্রি করে। এখানে পুরো জায়গাটা হচ্ছে প্রায় 8 বিঘা জমি জুড়েই কিন্তু তারা এই ফলটি চাষ করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের কিছু ফল রয়েছে, শুধু কমলা তা নয়, এখানে পাশাপাশি আম রয়েছে, আরও অনেক ধরনের ফল রয়েছে এখানে।
ওই জিনিসগুলো হচ্ছে যখন হবে তখন হয়তো আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। তো দেখেন ভাই, এত সুস্বাদু ফল, আমি আসলে একটি ফল হচ্ছে ছিঁড়ে খাই, তো খাবার পর যেটা পেলাম মানে ফলটি খুবই সুস্বাদু এবং হালকা একটু টক লেগেছে, কিন্তু এটা হচ্ছে যেহেতু আরও পরিপক্ক হওয়ার আরও 2-3 দিন বাকি রয়েছে, সেক্ষেত্রে হয়তো এই টকটা কেটে যাবে। কিন্তু এখন যে টকটা রয়েছে এই টকটা আসলে তেমন কোনো টক না, এটা একদম সিম্পল। মানে বাজারে যে কমলাটা আমরা পাই, যে গোল গোল ছোট ছোট আকৃতির যে কমলাটা, এই কমলাটা কিন্তু অনেক মিষ্টি হয় আর এটা রসালো, প্রচুর রসালো। আপনি যদি চিপ দেন প্রচুর রস বের হবে, কিন্তু হালকা একটু টক, এই টকটা হয়তো চলে যাবে, কিন্তু ফল খুবই সুস্বাদু।
হচ্ছে ইয়া কমলা কয় তারিখে তুলবে?
ভাই এটা বলছে তো 1 তারিখ, ওখানে 1 তারিখের পরে
১ তারিখ থেকে বিক্রি করবে। কত কেজি বিক্রি করে?
এটি ভাই অনেক শুরু করে থাকতাম, এটা 1 কেজি এখনো বিক্রি করা হয় না,
মানে 250 এরকম নাকি?
250-300 কি হচ্ছে।
আচ্ছা, তাহলে তোমার এই ১ তারিখ থেকে তুলবে না? এখানে আসলে কি কোনো টিকিট লাগে না?
না,
কোনো টিকিট নাই, এন্ট্রি ফ্রি ফ্রি।
আগে আগে টিকিট দেওয়া আছে, ওখানে বলতে পারি না যে 1 তারিখে টিকিট দিব নাকি না দিব।
আচ্ছা, এটা কতদিন থাকবে তোমার, ধরো ১ তারিখ থেকে করলে?
এটা আবার সর্বোচ্চ 1 সপ্তাহ বেচা যদি শুরু করে।
প্রতিটা গাছের ডাল কমলার জন্য কিন্তু ভেঙে যাচ্ছে, মানে এত পরিমাণ আলহামদুলিল্লাহ যে আমাদের দেশে এত সুন্দর ফলন হয়ে থাকে। যাই হোক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, প্রত্যেক মানে গাছের কমলার জন্য গাছই দেখা যাচ্ছে না, হিউজ পরিমাণ কমলা এসেছে। আর এই কমলার সাইজটা কিন্তু মানে বাজারে যে চায়না কমলাটা পেয়ে যায় ওই চায়না কমলার থেকে কিন্তু আকার একটু বড় এই কমলাটি। আর কমলার কিন্তু খুবই সুস্বাদু। যাই হোক, আমরা হচ্ছে সবুজ ভাইয়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে আগামী জানুয়ারি মাসের 1 তারিখে হয়তো কমলা বিক্রি করা শুরু করবে ওরা, হয়তো না 1 তারিখে, কিন্তু 1 তারিখে যারা যারা বাগানটিতে প্রবেশ করবেন প্রত্যেকের জন্যই 30 টাকা করে এন্ট্রি ফি দিয়ে তারপর প্রবেশ করতে হবে। তো আপনারা যারা যারা এখান থেকে কমলা সংগ্রহ করতে চান তারা 1 তারিখে সবাই চলে আসবেন এই বাগানটিতে। আমরা বাগানে ঘোরাঘুরি শেষ করে ভাইদেরও হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, যে কারণে হচ্ছে আমাদের খুবই আর্লি এখান থেকে বের হতে হচ্ছে। তো আমরা অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম, এই ফলগুলো দেখে আসলে নিজের মন ভরে গেল। আপনারা যদি কেউ ফল সংগ্রহ করতে চান তাহলে হচ্ছে 1 থেকে 2 তারিখের ভিতরেই কিন্তু ফলগুলো নিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পরবর্তীতে আসলে কিন্তু ফলগুলো পাবেন না। তো আপনারা যারা নিতে চান 1 তারিখে বা 2 তারিখে আপনার সবচাইতে বেস্ট সময় হচ্ছে এই দিন আসলে আপনারা ফল গাছ থেকে পেরে সংগ্রহ করে ওজন দিয়ে তারপর নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রতি কেজি কমলার দাম ধরা হয়েছে 250 টাকা।
আরও একটি অদ্ভুত ফল সফেদা। আসলে সবাই হয়তো এই সফেদা ফলটাকে চিনে থাকেন। দেখতে কিছুটা গাব আকৃতির মতো, খুবই সুন্দর ফলটা। ফলনটা এই বছরই হয়তো প্রথম আসছে। যাই হোক, আমরা সবুজ ভাইয়ের সাথে একটু কথা বলবো, কিভাবে এই বাগানটিতে আসতে হবে এই সম্পর্কে সবুজ ভাই আমাদের সম্পর্কে কিছু বলবে।
১ তারিখে।
জি,
মানে প্রাইসটা কত করে?
250 টাকা করে পার পিস প্রাইস পড়বে। আর এখানে যে ওই জনপ্রতি 30 টাকা করে টিকিট থাকবে 1 তারিখ থেকে আর কি।
এন্ট্রি ফ্রি।
জি, এন্ট্রি ফি।
১ তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত থাকবে?
এটা আসলে কমলার উপর ডিপেন্ড করবে, কারণ 1 তারিখেও শেষ হয়ে যাইতে পারে, নয়তো আর দু একদিন লাগতেও পারে।
ওরে আল্লাহ। আচ্ছা, তাহলে হচ্ছে
নির্দিষ্ট নির্দিষ্ট সময়টা দেওয়া যাবে না যে এতদিন থাকবে, কারণ ওইটা ফলের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আপনার লোকেশনটা একটু বলে দিবেন
আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুরের শ্রীপুর, বরমী ইউনিয়ন, সাতখামাইর পশ্চিমপাড়া গ্রাম। সবচাইতে ভালো হবে যদি গুগল ম্যাপে কেউ সার্চ দেয় তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো লিখে, তাহলে সঠিক লোকেশনটা পেয়ে যাবেন।
তাহলে।
তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো।
মানে এটা আপনার সরাসরি হচ্ছে অরেঞ্জ বাগানে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি সরাসরি আমাদের এই গুগল ম্যাপে এটা সেট আপ দেওয়া আছে, যদি কেউ চায় তাহলে গুগলে লিখে সার্চ দিলেই পাবে।
আচ্ছা। ছোট।
তো আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।